আজ আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজ আপনাদেরকে আমি দেখাতে নিয়ে এসেছি নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের একটা বাড়ির ঠাকুরঘর। বাড়ির ঠাকুরঘর সম্পর্কে আমাদের যে ধারণা সাধারণত থাকে তা সম্পূর্ণরূপে বদলে যাবে এই ঠাকুরঘরটি দেখার পর। ইনি সিদ্ধেশ্বর ঘোষ এবং তার স্ত্রী আরতি ঘোষ আমাকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন তাদের বাড়ির নতুন ঠাকুরঘরটি তৈরি হয়েছে দেখানোর জন্যে আপনাদেরকে। জন্মাষ্টমীতে উদ্বোধন হবে এই সেই বাড়ির ঠাকুরঘর। ইনি সিদ্ধেশ্বর ঘোষ, তার পাশের ছবিতে রয়েছেন তার বাবা বলাইচন্দ্র ঘোষ। এই হলো ঠাকুরের বিগ্রহের সিংহাসন, পাশে রয়েছে মা সাবিত্রীবালা ঘোষ, সিদ্ধেশ্বর ঘোষের মা, আর ইনি সিদ্ধেশ্বর ঘোষের স্ত্রী আরতি ঘোষ। এই হলো বিগ্রহ। অসাধারণ লেগেছে আমার, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে নেওয়া দরকার যে ঠাকুর ঘরে তার বাবা মায়ের ছবি কেন রেখেছেন সিদ্ধেশ্বর ঘোষ। তিনি একটা সুন্দর কথা বলেছেন যে এখন যে যুগটা তিনি দেখতে পাচ্ছেন তাতে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বৃদ্ধ বাবা মার তেমন কোনো সম্মান সবসময় তারা পেয়ে উঠছেন না, তাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে বা অবহেলায় থাকতে হচ্ছে। সিদ্ধেশ্বর ঘোষের বাবা মা দুজনায় মারা গেছেন, তবু তিনি বাবা মাকে একই জায়গায় একেবারে ঠাকুরের ঘরে স্থান দিয়েছেন, যে তার বাবা মার প্রতি তার যে শ্রদ্ধা সেটা বোঝানোর জন্যে। এই সেই ঠাকুরঘর দেখুন কি অসাধারণ। আপনি সিংহাসনটা দেখলেন, সিংহাসনের অপূর্ব সেই কারুকাজ। আর দেখুন নিন, এই হলো সিংহাসন, কারুকাজটা দেখুন। এই সিংহাসনের একটা ইতিহাস আছে। প্রথমে মিস্ত্রি, কাঠমিস্ত্রি একটা ছোট সিংহাসন তৈরি করে দেবেন ঠিক করেছিলেন, কিন্তু কি করে জানি না বাড়তে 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 এই সেগুন কাঠের সিংহাসনটা আজ এত বড় হয়েছে। অনবদ্য লেগেছে আমার। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে লেখা রয়েছে, সুন্দর করে লেখা রয়েছে। একেবারে মন্দিরে ঢুকলেই কিন্তু চোখে পড়বে। এছাড়া অনেক বিগ্রহ রয়েছে। দেখুন লক্ষ্মী দেবী কত যত্নে এখানে রয়েছেন, কত সুন্দর। এই জিনিসটি কিন্তু সচরাচর আমরা তো খুব একটা দেখিনি। লক্ষ্মী ঠাকুরকে তো আমরা যেভাবে দেখি, এখানে কত যত্ন করে রাখা রয়েছে। রাধা কৃষ্ণ, মূলত রাধা কৃষ্ণের উপাসক এরা। অসাধারণ, মানে আপনার চোখ মানে আটকে থাকবে সব সময়। এই হলো এই বাড়ির ঠাকুরঘর। আগে একটা ঠাকুরঘর ছিল, সেটাও খুব সুন্দর ছিল। নৃসিংহদেব রয়েছেন, তার সিংহাসন রয়েছে, হনুমান চল্লিশা রয়েছে, লক্ষ্মী পাঁচালী রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু রয়েছে। দেওয়ালে আদ্যাস্তোত্রম রয়েছে, তিনি আদ্যাস্তোত্রম পাঠ করেন সিদ্ধেশ্বর ঘোষ নিয়মিত। সেই যে পুরনো ঠাকুরঘরটার কথা বলছিলাম, এই বিগ্রহগুলো সেখানে ছিল, সেখান থেকে নিয়ে আসা হয়েছে এই বড় পরিসরে, সেখানে খুব ঠাসাঠাসিভাবে ছিলেন তারা। আর একটা কথা, এই মন্দিরটি বা মন্দিরই তো বলা যাবে, এত বড় পরিসর, ঠাকুরঘরটি পুরোপুরি এসি। সিদ্ধেশ্বর ঘোষরা মনে করেন, দাদা বৌদি মনে করেন যে তাঁরা এসিতে থাকবেন, গরমে তো ঠাকুরের কষ্ট হবে, তার মা বাবার কষ্ট হবে, সেই জন্যেই পুরো এসি করে দিয়েছেন তারা। দেওয়ালে প্রতিমা রয়েছে, তার সঙ্গে রয়েছে অজস্র ছবি। খুব যত্ন করে তিনি এই ছবিগুলোকে এখানে রেখেছেন। এগুলো আগেও ছিল, বহু পুরনো সব ছবি এখানে রয়েছে। মনীষীদের ছবি রয়েছে, ঠাকুরের ছবি রয়েছে। এগুলো কিন্তু একটা বড় মনের পরিচয় দেয় এবং তারা কিন্তু পুজো পাবেন, নিয়মিত পুজো পাবেন। আরতি বৌদির হাতের কাজ, গোপাল ঠাকুর তৈরি করেছেন, সংসার সুখের হয় রমণীর গুণে। ঠিক মন্দিরের বাইরে একটা র্যাকে নজরে পড়লো খুব সুন্দর সুন্দর ধর্মের বইও রাখা রয়েছে। এইখানে একটা বড় পরিসর রয়েছে, যেখানে এই যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অনুষ্ঠান বা এই জাতীয় আরও কিছু অনুষ্ঠান বাড়িতে লেগে থাকলে এখানে হবে। আপনাদের কেমন লাগলো কৃষ্ণনগরের চাষাপাড়ার এই সিদ্ধেশ্বর ঘোষের বাড়ির ঠাকুরঘর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নমস্কার।